কয়েক বছর পূর্বে এদেশে বিশ্ব ভালোবাসা দিবস এর আমদানি করে একটি প্রগতিশীল সাপ্তাহিক ম্যাগাজিন। প্রতিযোগিতার বাজেটে কেউ পিছিয়ে থাকতে চায় না বলে পরের বছর থেকেই অন্যান্য পত্রিকাও এই দিবসের প্রচারণায় নামে। এ দিবসটি ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে দেশের সর্বোচ্চ শিক্ষালয়গুলোতে। একবার এক পত্রিকায় প্রকাশ হয়েছে যে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে রাজধানী ঢাকায় একটি গোলাপ বিক্রি হয়েছে বিশ হাজার টাকায়। কলেজ, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও পার্কে তরুণ তরুণীরা পালন করে এ দিবস। মূলত কার্ড ও বিভিন্ন উপহার সামগ্রী বিক্রেতারাই নিজেদের ব্যবসায়িক স্বার্থে এ দিবসের প্রচারণায় ইন্ধন যোগায়। এদিন যুবক যুবতীরা যা করে তা শুধু ইসলামের দৃষ্টিতেই নয়, তথাকথিত আবহমানকালের বাঙালি সংস্কৃতির আলোকেও সমর্থনযোগ্য নয়। ভালোবাসার জন্য কোনো বিশেষ দিবসের প্রয়োজন হয় না, বিশেষ পাত্র বা পাত্রীরও প্রয়োজন পড়ে না। কিন্তু বেলেল্লাপনা, বেহায়াপনা করার জন্য বিশেষ সময়, বিশেষ দিবস লাগে, বিশেষ পাত্র বা পাত্রীর দরকার পড়ে। তাই ভালোবাসার জন্য কোনো দিবস পালন করা একটি ভাওতাবাজি ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, বেহায়াপনার জন্য দিবস হতে পারে, কারণ অশ্লীলতা চর্চাকারীরা তাদের নির্লজ্জ আচরণ সবসময় করতে পারে না, সবার সাথে করতে পারে না। এর জন্য উপলক্ষ দরকার। কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভালোবাসা দিবস পালনের ধরন ও প্রকৃতি আমাদের বক্তব্যের বস্তুনিষ্ঠতা প্রমাণে যথেষ্ট বলে মনে করি। তাই আমরা এ দিবসের নাম রাখতে চাই বিশ্ব বেহায়া দিবস। এখন থেকে কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হবে, বিশ্ব বেহায়া দিবস কবে? সঠিক উত্তর হবে চোদ্দই ফেব্রুয়ারি। এভাবে এ দিবসের প্রতি ঘৃণা সৃষ্টি করতে হবে। প্রকৃতপক্ষে Valentine's day বা ভালোবাসা দিবসের যে ইতিহাস তা জানলে কোনো মুসলিম সন্তান এ দিবস পালনে উৎসাহিত হতে পারে না। তাই আসুন আমরা সংক্ষিপ্তভাবে এই দিবসের ইতিহাস ও তাৎপর্য জেনে নেই। ঈসা আলাইহিস সালামের জন্মের আগে চতুর্থ দশকে পৌত্তলিক মূর্তি পূজারীদের সমাজে বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন দেবতার অর্চনা করত। পশু পাখির জন্য একজন দেবতা কল্পনা করত। জমির উর্বরতা সৃষ্টির জন্য একজন দেবতার বিশ্বাস করত, যে দেবতার নাম ছিল লুপারকালিয়া। এই দেবতার সন্তুষ্টির জন্য আয়োজিত অনুষ্ঠানগুলোর মধ্যে একটি ছিল যুবতীদের নামে লটারি ইস্যু করা। যে যুবতীর নাম যে যুবকের ভাগে পড়ত সে তার সাথে আগামী বছরের এদিন পর্যন্ত, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত বিবাহ ছাড়া বসবাস করত। এদিন এলে দেবতার উদ্দেশ্যে কুকুর ও পশু জবাই করা হতো। জবাইকৃত পশুর চামড়া যুবতীর গায়ে পরিয়ে পশুটির রক্ত ও কুকুরের রক্তে রঞ্জিত চাবুক দিয়ে ছেলে মেয়েকে আঘাত করত। তারা ভাবত এর দ্বারা নারী সন্তান জন্ম দেওয়ার উপযুক্ত শাস্তি হয়। এ অনুষ্ঠানটি পালন করা হতো চোদ্দই ফেব্রুয়ারি। খ্রিস্টধর্মের আবির্ভাব হলে তারা এটাকে পৌত্তলিক কুসংস্কার বলে ঘোষণা দেয়, কিন্তু এতে দিবসটি পালন বন্ধ হয় না। পাদ্রীরা অপারগ হয়ে এ দিবসকে বৈধতা দেওয়ার চেষ্টা করেন। তারা বলেন, আগে এ অনুষ্ঠান হতো দেবতার নামে, এখন থেকে হবে পাদ্রীর নামে। যুবকরা এক বছর পাদ্রীর সোহবাতে থেকে আত্মশুদ্ধি করবে। সেই সোহবাত চোদ্দই ফেব্রুয়ারি শুরু হবে এবং চোদ্দই ফেব্রুয়ারি শেষ হবে। চারশো ছিয়াত্তর সনে পোপ জুলিয়াস এ দিবসের নাম পরিবর্তনের পরে এ দিবসের নাম যাজক ভ্যালেন্টাইনের নামানুসারে Valentine's day রাখা হয়। ভ্যালেন্টাইনের নামানুসারে এ দিবসের নাম রাখার কারণ হল, এই খ্রিস্টান যাজক কারাগারে বন্দী হওয়ার পর প্রধান কারারক্ষীদের মেয়ের সাথে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা গল্প করতেন। মৃত্যুর পূর্ব মুহূর্তে প্রেমিকার উদ্দেশ্যে একটি চিরকুট লিখে যান। এই জন্য খ্রিস্টান সমাজে প্রেমিকদের যাজক হিসেবে তার খ্যাতি লাভ হয়। এরপর থেকে তার মৃত্যু তারিখ তথা চোদ্দই ফেব্রুয়ারি Valentine's day নামে পালিত হতে শুরু করে। আমাদের যুব সমাজকে এসব ইতিহাস জানতে হবে। খুতবা, বক্তৃতা ও সকল গণমাধ্যমে এ দিবসের জন্মপ্রথা ও তাৎপর্য তুলে ধরতে হবে। বোঝাতে হবে পৌত্তলিকদের উদ্ভাবিত খ্রিস্টানদের সংস্কারকৃত কোনো অনুষ্ঠান মুসলিমরা উদযাপন করতে পারে না। যুব সমাজ হলো জাতির প্রাণ, দেশের ভবিষ্যৎ। যুব সমাজের নৈতিকতার পতন হওয়া মানে ওই জাতির ভবিষ্যৎ ধ্বংস হওয়া। অশ্লীলতা ও বেহায়াপনা উস্কে দিতে শত্রুরা আমাদের ভবিষ্যৎকে গলা টিপে হত্যা করতে চায়। যুবকদের নৈতিকতার বলকে বিচূর্ণ করে আমাদের দুর্বল করে দিতে চায়। যারা প্রকৃত দেশপ্রেমিক তারা এ দিবসকে সমর্থন করে দেশ ও জাতির সর্বনাশ করতে পারেন না। যারা প্রগতিশীল, সুশীল ইত্যাদি বিশেষণে নিজেদের বিশেষিত করেন তাদের প্রতি অনুরোধ, দেশের ভবিষ্যৎ সুরক্ষায় তরুণ তরুণীদের, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অশ্লীলতার পথ থেকে ফেরান, তাদের নৈতিক পতন রোধ করুন। বিভিন্ন অনুষ্ঠানে ও উৎসবের নামে নীতি নৈতিকতা ধ্বংসের প্রতিযোগিতা থেকে তাদের রক্ষা করুন। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।
جزاك الله جزاك الله.